দর্শক, আবার ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। তো আমাদের ক্যামেরার সামনে বসে আছে এক অসহায় মেয়ে, তার কাছ থেকে জানতে চাই যার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও গত ভিডিওতেও তোমার নাম জিজ্ঞাসা করেছে, তারপরে দর্শক বিন্দু নিত্য নতুন যারা আমাদের মানে অনুষ্ঠানটা দেখে তাদের নাম জানতে হয়। তোমার নাম কি?
মায়া।
মায়া। তোমার বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। তোমার পরিবারে কে কে আছে?
মা, বাবা, আমি, আমার বোন।
পরিবারেই আছে না? তোমাদের পরিবারটা মানে কার উপর নির্ভরশীল?
আমার বাবা।
তোমার বাবা। আচ্ছা, তোমার বাবা নির্ভরশীল কে? তাহলে তুমি মানে আমাদের ক্যামেরার সামনে আসছো, মূল কারণ কি?
আসলে আপনাদের ক্যামেরার সামনে আসার কারণ হলো, দেশে তো বিয়ে হলে যৌতুক লাগে, আর আমার বাবা অনেক গরিব, যৌতুক দিতে পারে না, এই জন্য এই জায়গায় আসা।
এই জন্য আমাদের হচ্ছে ক্যামেরার সামনে আসা।
জি।
তো এখানে যে বিয়ে শাদী দেওয়া হয় যৌতুক ছাড়া, এটা তুমি কিভাবে মানে জানলে আর কি?
না, আমাদের এই জায়গায় অনেকজন দেখছে তো, তারপর তাদের মাধ্যমে আমি আসছি।
অনেকেরই বিয়ে শাদী হয়েছে, তার মাধ্যমেই এখানে আসছো, তাই তো?
জি। জি।
আসলে আমরা তো বিয়ে শাদী দেই না। এই যে তোমার ভিডিওটা করলাম, এখন আমরা তোমার যে কথাগুলি তোমাকে যে প্রশ্ন করা হয়েছে, দর্শক তোমার ভিডিও দেখবে, দেখার পর তোমাকে নক করবে। তো তোমার কি কোনো পার্সোনাল ফোন আছে?
জি না, আমার কোনো ফোন নাই।
ফোন নাই, তাহলে যোগাযোগ কিভাবে করবে লোকজন?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে তারা, যদি আমাকে ভালো লাগে তাহলে আপনাদের মাধ্যমেই করবে।
আমাদের মাধ্যমে করতে হবে না? আচ্ছা, তাহলে আরেকটা প্রশ্ন হচ্ছে যে তুমি তো গতবারও এখানে আসছিলে, ভিডিও দিছো, তো কোনো সাড়া পাওনি?
জি না।
কেউ তোমারে নক করেনি?
না।
নক করেনি না?
না।
এত সুন্দর তুমি, তারপরেও নক করেনি, এটা কেমন কথা হলো?
জি না।
আচ্ছা, টেনশন নিও না, হবে। যেহেতু তুমি অনেক সুন্দর, ভদ্র একটি মেয়ে, ঠান্ডা ঠান্ডা একটি মেয়ে, তো একদিন একদিন হবেই, সমস্যা নেই। আমরা তোমার ভিডিওটা পাবলিক করি, করার পর যদি কেউ হয়তো তোমাকে চায়, মানে হয়তো এমন ব্যক্তি তোমাকে চাইতে পারে যে হয়তো তার বয়স তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে, প্রবাসে থাকে, তার হয়তো বউ আছে, বউ ছাড়াছাড়ি হয়েছে, হয়তো তোমার যদি এরকম কোনো ব্যক্তি নক করে তো কি তার সংসার করবে?
সমস্যা নাই, বয়স কোনো ব্যাপার না, বা তার বাচ্চা সেগুলো কোনো সমস্যা না, সে ভালো হলেই হবে।
সে ভালো হলেই হবে না?
জি।
এখন মনে করো যে তাদের পরিবারটা বড় হতে হতে পারে, মানে যৌথ ফ্যামিলি যাকে বলে, বাবা মা ছেলে সন্তান সবই আছে, শুধু বউটাও নাই। তো ওই সংসার তোমার ভালো লাগে না হয়তো যে পরিবারের মানে বাবা মা আছে কিন্তু তারা আলাদা হ্যাঁ হবে, বা শুধু সিঙ্গেল, এক কথা যেটা বলে সিঙ্গেল পরিবার। তোমার কোনটা ভালো লাগে?
আসলে সমস্যা নাই, সবটাই আমার ভালো লাগে, সবার সাথে মিশতে ভালো লাগে। আর কোনো ফ্যামিলিতে যদি কেউ না থাকে, একা থাকে, তাহলে তো থাকতেই হবে, কিছু করার নেই।
আচ্ছা, কিছু করার নাই, কিন্তু যৌথ ফ্যামিলিটা তোমার কাছে ভালো লাগে, যে শ্বশুর সাহেব থাকবে, ননদি থাকবে, তাদের সাথে এরকি মস্করা কথাবার্তা বলে এরকম।
জি। জি।
যাই হোক, আমরা আর স্কিপ বাড়াবো না। মেয়েটার জীবনের গল্প শুনেছেন। মেয়েটার বাবা অনেক গরিব, তারপরে বাবা মনে হয় অসুস্থ না, গত ভিডিওতে বলা হয়েছিল না, এখন সুস্থ হয়নি,
জি। জি, অসুস্থ। না, সেরকম সুস্থ বলতে ওরকমই,
মোটামুটি আর কি, এইভাবেই কাজকাম করে।
ওষুধ খাইতে হয় সারা বছরই।
তো সুপ্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানটি উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আর এই মেয়েটার জন্য একটু খেয়াল রেখেন, যদি কারো ভালো লাগে তাহলে আমাদেরকে নক করবেন, স্ক্রিনে আমাদের নম্বরটা দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।